ভিডিওটা পুরোটা দেখবেন নাহলে বুঝতে পারবেন না আমি যা কিছু ভিডিও লাস্টের দিকেই দিই যে যেই কারণের জন্য ভিডিওটা বানা ভিডিওর লাস্টেই সেই জিনিসটা দিই এই কারণে পুরা ভিডিওটা দেখার চেষ্টা করবেন আজকে আমি উড়িষ্যা নিয়ে কিছু কথা বলবো একজন ফ্রিওয়ালাকে ধরে মানে মানুষ কতটা নিচে নামলে কতটা জানোয়ার হলে এই কাজগুলো করতে পারে পুলিশ প্রশাসন ছাড়াই আধার কার্ড চেক করা আধার কার্ড সঠিক দেখালো বলে কি না এটা সঠিক না আবার দেখিয়েও ছাড়ে না হে ভাই আবার আমি বলছে যে তুই আমি হিন্দু হাতে অনেকগুলো পতে পতে বাঁধাও আছে যে আমাদের মুসলিমের মধ্যে অনেকেরই আছে কে জানি এটা কেন রাখে তো ও বলছে যে আমি হিন্দু তবু ওকে ছাড়ছে না বারবার মা মাগিয়া মানে কি মাদার চোদ বাংলায় আরও খারাপ হবে ভাষাটা বারবার এ কথা বলার পরেও মারা ছাড়ছে না মেরে দিল তো এরা বাংলাদেশের সরকারকে বলুক আজকে এই নিয়ে আমাদের পশ্চিম বাংলা তো আন্দোলন করছে তো আমি পশ্চিম বাংলার ভাইদের বলবো কাউকে মারবা না ওরা যেহেতু বলার আধার কার্ড দেওয়ার পরও মারছে এই কাজটা যেন করবেন না করা ঠিক না মানুষের মতো আন্দোলন করো যাতে ওরাও বুঝতে পারে যে না আমি যদি কাউকে কামড়াই তো আমাকেও কামড়াবার লোক আছে তে ভাইটা ভিডিওতে কি বলছে আর কতটা আছে বাইরে খেটে খাওয়া মানুষ কতটা কষ্টর মধ্যে দু টাকা কামিয়ে নিয়ে বাড়িতে নিয়ে যায় ছেলেমেয়ের জন্য এটা দেখার চেষ্টা করব আধার কার্ড

है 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 भारत, है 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 भारत माता की बोल भारत माता की जय बोल तेरी माँ की चूत भारत माता की जय बोल जय बोल भारत माता की क्यों आए है माधव चौथा है हम हम लोग को गरीब गरीब हमारे भी माधव चौथ जय श्री राम बोल जय श्री राम बोल जय श्री राम িয়া গান মারা মাধ চৌধুর ও মধুর কিয়া গান মারা মাধব চৌধুর মা আগে চলে মা